গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজ একটু অন্য রাস্তা দিয়ে অন্য জায়গায় ঘুরতে বেরিয়ে গেছি দুজনে। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই যে কালী পুজোতে খুব ঘোরাঘুরি করেছি, তো একটু ঠান্ডা লেগে গেছে। আর সকালবেলা গলাটাও ধরেছে, একটু গলাটা ব্যথা, ওষুধ খেয়েছি, তো ওটা কোনো ব্যাপার নয়, সব ঠিক হয়ে যাবে।
গলাটা ধরেছে,
আর রান্না বান্না আছে, বেশ ঘুরতে ভালো লাগে। এই কালী পূজাতে খুব ঘুরেছি তো, ঘোরার পরে মনে হচ্ছে একটু টায়ার্ড লাগছে, তো কিছু হবে না, একটু ঘুমিয়ে নিলেই না সব ঠিক হয়ে যাবে। দেখবেন যখন খুব ক্লান্ত লাগে তখন যদি আপনি একটু রেস্ট নেবেন তাহলে সব ঠিক হয়ে যাবে। এখানে একটা অন্য নতুন জায়গায় এসেছি, এখানে হাঁটলাম, হেঁটে দাঁড়ালাম একটু আপনাদের সাথে কথা বলার জন্য। আর সবাই ভালো আছেন প্রথমেই তো বলেছি। চলুন, কালকে আবার ভাইফোঁটার আয়োজন আছে, একটু বাজারে যাব, মানে সকালবেলায় বাজারে যাব। বাজারটাও সকালবেলা একটু আধটু করবো, কেননা কালকে বেরোতে পারবো কিনা জানি না। তো আজকে সব কিছু বাজার করে রাখবো, কারণ কাল সকাল থেকে তো তোড়জোড় শুরু হয়ে যাবে। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলবো না, আর সঙ্গে থাকুন। চারিদিকে মাইক বাজছে, গাড়ি যাচ্ছে, লোকজন যাচ্ছে, চলুন আর কথা নয়।
সন্ধ্যা মালতীগুলো কত বড় বড় হয়ে ফুটে আছে দেখুন। দেখুন এটা হলুদ কালারের সন্ধ্যা মালতী, দেখছি হলুদ কালারের একটা ফুটে আছে, হলুদ কালারের কলকে ফুল, পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো দেখছি বড় হয়ে ফুটেছে। পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলোর অবস্থা দেখুন, কি দারুণ ফুটেছে, পুরো গাছ জুড়ে। দেখুন পুরো গাছ জুড়ে ফুটেছে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতী। ঝুমকো জবাগুলো কি সুন্দর ফুটে আছে দেখুন, যেন ছিন্ন মস্তা। এখানেও তাই কত সুন্দর বড় হয়ে ফুটে আছে। এখানে অপরাজিতাটা দেখুন কত বড় হয়ে ফুটেছে, কি সুন্দর লাল জবা কত বড় হয়ে ফুটেছে। ওই দিকেও ফুটেছে লাল জবা, এইদিকেও দেখছি লাল জবা হয়েছে, বেশ বড় বড় হয়েছে। গাছগুলোকে ছাঁটা হয়েছে তো বড় বড় হয়েছে। আজকে স্পেশাল পালংশাক দিয়ে বিউলির ডাল।
যে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, হ্যাঁ, বিউলির ডাল, দুটো কাঁচা লঙ্কা আর দুটো তেজপাতা, হ্যাঁ, আর কেটে কুটে সুন্দর করে ধুয়ে রেখেছি।
হুম হুম হুম
যে এখানেও কিছু আছে, হ্যাঁ হ্যাঁ, এখানেও কিছু আছে পালং শাক, একদম টাটকা।
পালং শাক দিয়ে বিউলির ডাল। হুম
এই যে পালং শাক সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি, শাকটাও দিয়ে দিচ্ছি, নরম তো। আর কিছু পালং শাক যখন ফুটবে তখন দেবো। লবণ দিয়ে দিলাম। এই যে জল দিয়ে 4টা সিটি বাজাতেই হবে, বিউলির ডাল তো। তেল দিলাম, বুঝলাম, হিং দিলাম, গোটা মৌরি দিলাম। এটা সিদ্ধ হয়ে গেছে, এবার এটা দিয়ে দেবো। দিলাম, গুঁড়ো দিলাম। হুম হুম এবার গোটা গোটা পালং শাকগুলো একটু দিয়ে দিই, ওগুলো তো সিদ্ধ, গোটা গোটা পালং শাকগুলো দিয়ে দিলাম। আদা, একটু আদা দিয়ে দিই লাস্টে, হ্যাঁ হ্যাঁ, গ্রেট করে দিচ্ছি।
গ্রেট করে নি,
এই আদাটা দিলে মুখে লাগবে, খেতে ভালো লাগবে। একটু মিষ্টি দিলাম। এই যে বন্ধুরা, এখন শীত পড়েনি, কিন্তু এই যে পালং শাক দিয়ে বিউলির ডাল কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন। এর সাথে আলু পোস্ত আর গরম গরম ভাত, বিউলির ডাল আর আলু ভাজা সব কমপ্লিট।
কমপ্লিট। মা, এই সবাই পালং বেরিয়েছে।
এই পালং শাক বেরিয়েছে অনেক দিনে, কিন্তু শীতের পালং শাক একটা আলাদা।
এবার টাটকা পালং বিউলির ডাল দিয়ে করেছে।
বিউলির ডাল দিয়ে, হ্যাঁ, বিউলির ডাল দিয়ে পালং শাক, হ্যাঁ, কেমন রান্নাটা হয়েছে আমাকে বলো। পালং শাক আর বিউলির ডাল এর একটা আলাদা সম্পর্ক আছে, বুঝলে।
হুম।
এই যে বন্ধুরা,
তো দিদি ছোটবেলায় বলতো, মা স্লিপ স্লিপ ডালটা করবে দেখিনি, ওটা দারুণ,
স্লিপ স্লিপ ডাল, ও আলু ভাজা দিয়ে ডালটা দিয়ে খেতে খুব ভালোবাসে। স্লিপ স্লিপ শাক, একটু আবার বিউলির ডাল। আজকে যেহেতু পালং শাক দিয়ে, হ্যাঁ, টেস্টি হয়েছে।
খুব সুন্দর টেস্ট হয়েছে কিন্তু। হুম
আমি যেহেতু নিরামিষই করেছি, একটু তো হিং দিতেই হবে, নিরামিষের জন্য একটু তো হিং লাগবেই।
হুম টেস্ট হয়েছে খুব ভালো,
এই যে বন্ধুরা, এই যে কাঁচা লঙ্কা আর মানে ফোড়নে কি দিয়েছি ভিডিওটা একটু দেখতে হবে বন্ধুরা, কিভাবে রান্নাটা করেছি।
খুব সুন্দর টেস্ট হয়েছে।
আর একটু দিই তোমাকে,
হ্যাঁ দাও, ঠিক আছে।
খেয়ে বলো।
হুম দারুণ দারুণ।
পালং শাকে তো প্রচুর ভিটামিন আছে না।
হুম
সুপার।
একদম A1,
বাহ।
দারুণ।
এবারে শীতকাল আসা মানে পালং শাক দিয়ে বিউলির ডাল, তাই না?
কোনো কথা হবে না, এত সুন্দর টেস্ট।
না, অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। খেতে এত সুস্বাদু হয়, সবাই অনেকেই হয়তো করেন, কিন্তু আমি আমার মতন করে করেছি। আপনারা ভিডিওটা দেখবেন যে কেমনভাবে রান্নাটা আমি করেছি।
ভিটামিন সি এবং প্রোটিনে ভরপুর,
হ্যাঁ, আর শীতকাল অন্য সময় তোমার বিউলি ডাল হ্যাঁ, অন্য সময় হয়তো তোমার অত ভালো লাগে না।
খুব মুখরোচক খাবার। এই যে বিউলি ডালের সঙ্গে পালং এর একটা মেট আছে, যেটা খেয়েছে তো দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এর একটা সম্পর্ক আছে জানো তো, যার জন্য এর সাথে এটা চলে। অবশ্য পালংয়ের সাথে মুসুর ডালও চলে, কিন্তু বিউলির সাথে পালংয়ের একটা আলাদা সম্পর্ক আছে, বিশেষ করে শীতকালে।
আলাদা
হ্যাঁ, শীতকালে
দারুণ,
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
তোমার বোধহয় একটু ভাত লাগবে না?
বন্ধুদের সঙ্গে কথা বলো।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আজকে তো আমি পালং শাক রান্না করেছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর ভিডিওগুলো কেমন হচ্ছে সেগুলো একটু কমেন্টস করে জানাবেন। আর যেহেতু এই যে আমার পালং শাকের বিউলি ডাল দিয়ে পালং শাক, এটা একটু দেখবেন, দেখে কমেন্টস করবেন। আর কর্তামশাইকে খেতে দিয়ে দিয়েছি, কর্তামশাই যেহেতু খাচ্ছে। আর রান্নাগুলো বিশেষ করে বিউলি ডাল দিয়ে পালং শাক কেমন হলো, মানে কীভাবে করেছি সেটা দেখে আমাকে একটু কমেন্টস করে করবেন, বলবেন। আর আপনারা এভাবে করবেন। একটু নিরামিষ হলে, হ্যাঁ নিরামিষ হলে একটু হিং দিয়ে দেবেন, তাহলে কিন্তু হ্যাঁ করে খাবেন, খেয়ে না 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 না, হ্যাঁ হ্যাঁ, ও যা যা করি সেগুলো ভিডিও দেখতে পাবে।
এই ক্লাস হয়েছে, এ ক্লাস। আপনারা ওই প্রসেসে করবেন, কোনো রকম মশলা, বিশেষ মশলা নেই, কিন্তু টেস্ট একদম অসাধারণ, অসাধারণ।
আর কমেন্টস করে আমাকে জানাবেন যে এরকমভাবে আমরাও করেছি, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছে। আসলে ডালটার দিকে হাত চলে যাচ্ছে বারবার। আবার শীতকালে এটা আবার বসে যাবে। কি গো, আর তুমি কিছু বলবে?
না আর কি বলবো, খুব সুপার টেস্ট হয়েছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তো একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা বারবার দেখবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।